বন্ধুরা আসসালামু আলাইকুম, মুভি Explain চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গল্পটি এমন এক মেয়েকে নিয়ে তৈরি করা হয়েছে যে নিজের হাজব্যান্ডের থেকে অন্য পুরুষদের সাথে নোংরা কাজ করতে বেশি ব্যস্ত থাকতো, তাও আবার সে তার হাজব্যান্ডের সামনে এসব করত। কিন্তু তখন কি হয় যখন তার হাজব্যান্ড এসব সহ্য করতে না পেরে ভয়ঙ্কর কিছু করে বসে? জানতে হলে মুভিটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ইন্টারেস্টিং হতে চলেছে। তো আর দেরি না করে চলুন গল্প শুরু করা যাক। মুভি শুরুতে আমরা একটা পরিবারকে দেখতে পাই। এই পরিবারে ছিল মালিন্ডা, তার হাজব্যান্ড ভিক আর তাদের ছোট মেয়ে। তারা একটা পার্টিতে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। মালিন্ডা ভিককে বলে সে পার্টিতে কোন ড্রেসটা পরে যাবে। ভিক তাকে ড্রেস পছন্দ করতে সাহায্য করে আর তাকে জুতোটাও পরিয়ে দেয়। এ সময় মালিন্ডা ভিককে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু ভিক কোনো রিপ্লাই দেয় না। এরপর তারা পার্টিতে চলে যায়। পার্টিতে গিয়ে মালিন্ডা জুয়েল নামের একটা ছেলের সাথে লাইন মারতে শুরু করে। ভিক তাতে খুব কষ্ট পায়। জুয়েল আর মালিন্ডা ডান্স করতে করতে একে অপরের অনেক কাছে চলে আসে। তাদের এসব কর্মকাণ্ড উপর থেকে ভিক সবই দেখছিল। পার্টিতে মালিন্ডা পিয়ানো বাজিয়ে সবাইকে শোনায় আর সবাই তার প্রশংসাও করে। এরপর ভিক জুয়েলের সাথে কথা বলার জন্য যায়। জুয়েল ভিককে দেখে বলে, তুমি আসলেই খুব শান্ত মানুষ, আমি তোমার ওয়াইফের সাথে লাইন মারছি দেখেও তুমি কোনো রিয়াকশন করছো না। তখন ভিক বলে, দুই সপ্তাহ আগে একটা ছেলে শহর থেকে নিখোঁজ হয়ে গেছে, অনেক খোঁজার পরও তাকে পাওয়া যায়নি, সেও আমার ওয়াইফের অনেক কাছে ছিল। এটা শুনে জুয়েল অনেক ভয় পায় আর সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে মালিন্ডা জুয়েলকে পার্টি সব জায়গায় খোঁজে, কিন্তু কোথাও পায় না। তখন মালিন্ডা বুঝতে পারে ভিক তাকে কিছু বলেছে। সে ভিককে জিজ্ঞেস করে, তুমি জুয়েলকে কি বলেছ, সে এভাবে চলে গেল কেন? ভিক বলে, কিছু না। এরপর তারা বাড়ি ফিরে আসে। ভিক আর মালিন্ডার সম্পর্ক তেমন ভালো ছিল না, কারণ মালিন্ডার অপরিচিত ছেলেদের সাথে খারাপ কাজ করে মজা নেওয়ার অভ্যাস ছিল। কিন্তু এতে একটা সমস্যাও ছিল। মালিন্ডা যার সাথে এসব করতো তারাই কিছুদিনের মধ্যে উধাও হয়ে যেত। ভিক মানুষদের উপর নজর রাখার জন্য ড্রোন বানানোর কাজ করত। ভিকের মেয়েও তার মতো ইন্টেলিজেন্ট ছিল, সেও তার বাবার মতোই বিভিন্ন ধরনের সায়েন্টিফিক কাজ করার চেষ্টা করত। এরপর সিন শিফট হয় আর আমরা দেখি ভিকের সাথে তার এক ফ্রেন্ডের দেখা হয়েছে। সে ভিককে বলে, তাহলে তুমি এখন মানুষকে গায়েব করার কাজ করছো। আসলে কালকের পার্টির ঘটনাটা সবাই জেনে গেছে। এরপর ভিক সেখান থেকে বাড়ি ফিরে আসে। এদিকে কালকের ঘটনাটা মালিন্ডাও জেনে গেছে। সে ভিকের উপর খুব রেগে যায় আর তাকে বলে, জুয়েল আমার খুব ভালো ফ্রেন্ড, আমার তাকে খুব ভালো লাগে আর আমি তাকে অনেক মিস করছি। তুমি জুয়েলের কাছে কালকের জন্য ক্ষমা চাইবে। এটা শুনে ভিক জুয়েলকে তার বাড়িতে লাঞ্চের জন্য ইনভাইট করে। এসবে মালিন্ডা খুব হ্যাপি ছিল, কিন্তু ভিক কি ভাবছে সে তো শুধু সেই জানে। ভিকের মেয়েও জুয়েলকে পছন্দ করছিল না। সে ভিককে বলে, বাবা, মা ওই লোকটার সাথে এত ভালো করে কথা বলছে কেন?
ভিক তখন বলে, সবার পছন্দ এক হয় না, তোমার মার তাকে ভালো লাগে, তাই তার সাথে এভাবে কথা বলছে। এরপর ভিক নিচে যায়। সে দেখে মালিন্ডা আর জুয়েল একে অপরের সাথে এনজয় করছে। তাদের সব করা হয়ে গেলে মালিন্ডা অন্য রুমে চলে যায়। তখন জুয়েল রুমে একা ছিল। ভিক তার সাথে কথা বলতে যায়। জুয়েল তখন ভিককে বলে, তুমি কালকের জন্য আমার কাছে ক্ষমা চাইবে না? ভিক বলে, ক্ষমা কেন চাইবো? আমি সত্যি ওই ছেলেটার মাথায় হাতুড়ি দিয়ে বারবার আঘাত করে তাকে মেরে ফেলেছি। এটা শুনে জুয়েল আরও বেশি ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন ভিক আর মালিন্ডা আবারও একটা পার্টিতে যায়। সেখানে এসে ভিক মালিন্ডাকে জেলাস ফিল করানোর জন্য তার সামনে ট্রেসি নামের একটা মেয়ের সাথে ডান্স করতে শুরু করে। পার্টি শেষে তারা যখন বাড়ি ফিরছিল তখন মালিন্ডা ভিককে বলে, তুমি কি ট্রেসিকে লাইক করো? ভিক কোনো উত্তর দেয় না। মালিন্ডা আরও বলে, তুমি যদি তার সাথে কিছু করো তাহলে আমি তোমাকে মেরেই ফেলবো। এরপর তারা বাড়ি ফিরে আসে। এসে কেউ কাউকে কন্ট্রোল করতে না পেরে খেলা শুরু করে দেয়। আজ অনেকদিন পর তারা একে অপরের সাথে এনজয় করলো। পরের দিন সকালে ভিক জানতে পারে মালিন্ডা তার অ্যাকাউন্ট থেকে তিন হাজার ডলার বের করেছে রিকির নামের একটা ছেলেকে দেওয়ার জন্য। ভিক রিকির বিষয়ে একটু খোঁজ নেয়। সে জানতে পারে রিকি পিয়ানো বাজায় আর তার ওয়াইফের সাথে তার নতুন নতুন প্রেম শুরু হয়েছে। রাতে মালিন্ডা অনেক দেরি করে মাতাল অবস্থায় বাড়ি ফিরে আসে। ভিক তখন মালিন্ডাকে জিজ্ঞেস করে, তুমি এত রাতে কোথায় ছিলে? মালিন্ডা বলে, আমি রিকির সাথে ছিলাম, আমরা অনেক এনজয় করেছি, সে আমার শরীরে তার চিহ্নও রেখে দিয়েছে। এসব শুনে ভিক অনেক রেগে যায়, কিন্তু সে তার ওয়াইফকে কিছুই বলে না, কারণ সে তাকে অনেক বেশি ভালোবাসে। পরের দিন ভিকির বাড়িতে পার্টি ছিল। সেখানে মালিন্ডা রিকিকেও ইনভাইট করে। রিকি সেখানে আসে। বাড়িতে এসে সে পিয়ানো বাজিয়ে সবার মন জয় করে নেয়। এর কিছুক্ষণ পর ভিক সুইমিং পুলের ধারে বসেছিল। সে দেখে রিকি আর মালিন্ডা পুলে খুব এনজয় করছে। এটা দেখে তার মনের ভেতরটা জ্বলে ওঠে। মালিন্ডা সেখানে রিকিকে পাপ্পি দিতে যাচ্ছিল, কিন্তু সেখানে ভিক থাকায় সে কিছুই করে না। কিছুক্ষণের মধ্যে সেখানে বৃষ্টি শুরু হয় আর সবাই পুল থেকে উঠে ভেতরে চলে আসে। ভিক একটু দেরি করে ভেতরে আসে। সে একটা কুকিজ নেয় খাওয়ার জন্য, কিন্তু এটা নিতে গিয়ে তার হাতটা পুড়িয়ে ফেলে। এটা সবাই ফলো করে। কিছুক্ষণ পর মালিন্ডা রিকিকে খুঁজতে থাকে, কারণ পার্টির মধ্যে তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। মালিন্ডা জানালা দিয়ে বাইরে দেখলে সে রিকির বডিটা পুলের মধ্যে ভাসতে দেখে। তখন সবাই তাড়াতাড়ি করে এসে রিকির বডিটাকে পানি থেকে তুলে তাকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না, কারণ রিকি মারা গেছে। রিকির মৃত্যুতে মালিন্ডা অনেক কষ্ট পায়। রিকি যে পানিতে ডুবে মারা যেতে পারে এটা কারো বিশ্বাস হচ্ছিল না। তখন সেখানে পুলিশকে ডাকা হয়। পুলিশ এসে তার তদন্ত করে, কিন্তু খুনিকে খুঁজে পায় না। কিন্তু মালিন্ডা ঠিকই বুঝতে পারে রিকিকে ভিক মেরেছে। পরের দিন সে ভিককে বলে, আমি জানি তুমি রিকিকে মেরেছো, এ কথা শুনে ভিক মালিন্ডাকে বলে, তোমার কি ভয় লাগছে? মালিন্ডা বলে, না, কারণ তুমি আমার জন্য রিকিকে মেরেছো, তুমি আমাকে সত্যিই অনেক ভালোবাসো, তাই আমি জানি তুমি আমার কোনো ক্ষতি করবে না। এরপর একদিন ভিকের ফ্রেন্ড ভিকের সাথে দেখা করতে আসে, তার নাম নিওলেন। সে বলে, তুমি তাহলে রিকিকে মেরেছো? ভিক বলে, সেদিন যা হয়েছে সেটা একটা অ্যাক্সিডেন্ট, এরকম ঘটনা ঘটেই থাকে। অপরদিকে আমরা দেখি মালিন্ডা রিকের মারা যাবার দুদিন হতে না হতেই আবার অন্য কাউকে জোগাড় করে নিয়েছে। এই বলদটার নাম নিক। সে মালিন্ডার আগের প্রেমিক ছিল। একদিন মালিন্ডা নিককে তার বাড়িতে নিয়ে আসে, তার হাজব্যান্ডের সাথে নিকের পরিচয় করিয়ে দেয়। তখন ভিক নিকিকে বলে, তুমি মালিন্ডার সাথে ব্রেকআপ কেন করেছিলে? নিক বলে, সে তো অনেক আগের কথা, এখন আর মনে নেই। এইদিকে মালিন্ডা নিককে বাড়িতে নিয়ে আসতে না আসতেই তার কাছাকাছি আসা শুরু করে দেয়। মালিন্ডা ভিককে জেলাস ফিল করানোর জন্য বলে, আমি প্রথমবার নিকের সাথে ওইসব করেছিলাম। নিক আর মালিন্ডা ভিকের সামনে খেলতে শুরু করে। ভিক এসব কিছুই দেখে কিন্তু কাউকে কিছু বলে না। পরের দিন সকালে ভিক রাস্তায় নিককে দেখতে পায়। তাকে বলে, মালিন্ডা তোমাকে ডেকেছে, আমার সাথে চলো। নিক গাড়িতে উঠে বসে। ভিক তখন তাকে পাহাড়ের রাস্তা দিয়ে পাহাড়ের উপরে নিয়ে আসে। ভিক খুবই জোরে গাড়ি চালাচ্ছিল, তাই নিক অনেক ভয় পায় আর সে মালিন্ডাকে কল করতে যায়, কিন্তু জঙ্গলের মধ্যে চলে আসার কারণে সেখানে ঠিকমতো নেটওয়ার্ক পাওয়া যাচ্ছিল না। গাড়ি থামালে নিক গাড়ি থেকে নামে। তখনই ভিক একটা পাথর নিয়ে নিকের মাথায় আঘাত করে, তারপর তাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। নিক সেখানেই মারা যায়। নিকের বডিটা এভাবে রাখলে সবাই জেনে যাবে, তাই ভিক নিকের বডির উপর কিছু বড় পাথর চাপিয়ে পানিতে ডুবিয়ে দেয় আর তার পকেট থেকে পার্সটা বের করে নিজের কাছে রেখে দেয়। এরপর দুদিন কেটে যায়। মালিন্ডা কোনোভাবে নিকের সাথে যোগাযোগ করতে পারছিল না, তাই সে ভেবে নেয় নিক হয়তো তার সাথে আবারও ব্রেকআপ করে চলে গেছে। নিক না থাকায় মালিন্ডা ভিকের কাছে আসে, তার সাথে সময় কাটায়, তারা একসাথে ঘুরতেও যায়। এরপর তারা যখন ঘুরতে যায় তখন ভিক দেখে তার মেয়ে সে ঝর্ণার ধারেই যাচ্ছে, যেখানে সে নিকের বডিটা ডুবিয়ে রেখেছিল। ভিক তার মেয়েকে আটকাতে যায়, তখন সে দেখে নিকের বডিটা পানিতে ভাসছে। এখন ভিক কোনো মতে এই বডিটা সরাতে চাচ্ছিল, তাই সে সাইকেল নিয়ে আবারও সেখানে যায়। কিন্তু এইদিকে মালিন্ডা ভিকের জিনিসপত্রের মধ্যে নিকের পার্সটা দেখতে পায়। এটা দেখে সে বুঝে যায় তার হাজব্যান্ডই নিককে মেরেছে। ভিক ঝর্ণার ধারে এসে নিকের বডিটা ভালো করে ডুবানোর চেষ্টা করছিল, তখনই সেখানে ভিকের বন্ধু নিওলেন এসে তাকে এটা করতে দেখে ফেলে। এটা দেখে নিওলেন এবার শিওর হয়ে যায় আগে সবগুলো খুন ভিকি করেছে। লিওনেল এসব কিছু বলতে পুলিশ স্টেশনেই যাচ্ছিল, কিন্তু হঠাৎই জঙ্গলের রাস্তা দিয়ে ভিক তার গাড়ির সামনে এসে পড়ে। ভিককে বাঁচাতে গিয়ে লিওনেল তার গাড়ির ব্যালেন্স হারিয়ে পাহাড় থেকে নিচে পড়ে যায়। লিওনেলের ওখানেই মৃত্যু হয়। এরপর ভিক বাড়ি ফিরে আসে। মালিন্ডা ভিকের দিকে একভাবে তাকিয়েছিল। ভিক বলে, কি হয়েছে? মালিন্ডা বলে, কিছু না। মালিন্ডা নিকের পার্সটা পুড়িয়ে দেয় যাতে কোনো প্রমাণ না থাকে আর পুলিশ ভিককে ধরতে না পারে। মালিন্ডা এখন বুঝতে পেরেছে ভিক তাকে কতটা ভালোবাসে। তার কাছাকাছি যেই আসার চেষ্টা করে ভিক তাকেই মেরে ফেলে, যেটা তার অনেক ভালো লাগে। মালিন্ডা সবসময় এটাই চাইতো ভিক তাকে অনেক বেশি ভালোবাসুক। আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের মুভির এক্সপ্লেনেশনটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টস করে অবশ্যই জানাতে পারেন। আর এমন আরও হলিউড মুভি Explain পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।